পাখি, এইডা কি Kolpona করা যায় না যে আমাগো কোনো স্বর্গ নাই? চিন্তা করা মেলা সহজ যদি তুমি চেষ্টা করো। আমাগো নিচে কোনো জাহান্নাম নাই, মাথার উপরে খালি বিরাট আসমান। ধরো আমরা খালি আজকের দিনটার লাইগাই বাইসা আছি। আহ, আমাগো কোনো দেশ নাই, কাটা তার নাই, কাটা তারে কোনো মরা লাশ নাই। আর বেবাক ধর্মের মানুষ খুব খুশি হইয়া জীবন কাটাইতাছে। তুমি হয়তো কইতে পারো যে আমি প্রলাপ বকতাছি, তয় আমি একলা না, আমরা অনেকজনেই পাগল। কোনো একদিন তুমিও আমাগো মতন পাগল হইবা। সব পাগলে মিল্লা এক দুনিয়া বানামু পাগলের। কারোর কোনো সম্পদ নাই, লোভ নাই, হিংসা নাই, অহংকার নাই। সমস্ত ইনসান মিল্লা মিশা এক পরিবার হইয়া গেছে। গোটা দুনিয়াটাই তাগো বাড়ি। যার যেখানে ইচ্ছা থাকতাছে, ঘুরতাছে আনন্দে। পাখি, তুমি ভাবতাছো আমি পাগল, তাই আমি কিন্তু একলা না, আমরা বেবাকেই পাগল। আর সব পাগলে মিল্লা একদিন এক দুনিয়া বানামু, এক পাগলা গারদ বানামু।